আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালে এই উষ্ণতা, এই সহজ সরল আর শান্ত পরিবেশ, এই তো আমার চিরন্তন গ্রাম। এখানে আজও ধানের খেতে সোনার রোদ পড়ে, আর সেই স্নিগ্ধ বাতাস বয়ে যায় শরীর ছুঁয়ে। কোলাহলমুক্ত জীবন, প্রকৃতির কোলে একটুখানি বিশ্রাম, এই আমার গ্রাম, আমার আশ্রয়, যেখানে শিকড়ের টান আর ঐতিহ্যের প্রাণ মিশে আছে। বিশ্বাস করুন, এই মাটির সাথে আমার এক আত্মিক সম্পর্ক, এক আত্মিক বন্ধন। পৃথিবীর সেরা জায়গা যদি কোথাও থাকে সেটা এই আমার গ্রাম, যেখানে আমি শান্তি খুঁজে পাই। এই গ্রামের সরলতা যেন সময়ের বাঁধন পেরিয়ে আজও অস্থির। এখানে মানুষের মুখের হাসিটা অমিল আর ভালোবাসাটা একদম খাঁটি। এই সহজ জীবনধারা, এটাই আমার অহংকার। ক্লান্ত দিনের শেষে এখানে ফেরা মানেই প্রকৃতির সঙ্গে এক হয়ে যাওয়া। মাটির দাওয়ায় বসে যে গল্প হয় তা পৃথিবীর কোনো আলিশান ঘরে খুঁজে পাওয়া যায় না। এই পথঘাট, এই এই ছায়াঘেরা গাছপালা, এরাই সবাই যেন আমার চেনা, আমার সত্তার এক অবিচ্ছেদ্য অংশ। আমার গ্রামের মতো আপন আর নিরাপদ আশ্রয় কোথাও নেই। শুভ সকাল। আজ সোমবার চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের এই দিনে যাদের জন্মদিন তাদেরকে জানাই শুভ জন্মদিন। আপনার দিনটা কাটুক আপনার পরিবার এবং আপনার আপনজনের সাথে। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।